কি ভাই লোক খবরটা রাখেন নাকি? ফাইনালি কিন্তু আইফোন সেভেন্টিন সিরিজের যাবতীয় লিক্স কিন্তু একদম লিক হয়ে গিয়েছে। হ্যাঁ, এবার আইফোন সেভেন্টিন সিরিজে কিন্তু বেশ কয়েকটা নতুন নতুন চমলক্ষ বেশ বড় সড়ো পরিবর্তন রয়েছে প্রিভিয়াস জেনারেশন থেকে। যদি আপনি লাস্ট ইয়ারে দেখেন, একদম লাস্ট ইয়ারে দেখেন আইফোন টুয়েলভ থেকে শুরু করে থার্টিন, ফোরটিন এবং ফিফটিন, সিক্সটিন এগুলোর মাঝে কিন্তু আহামরি একদম বিগ পরিবর্তন নেই। যেমনটা ওই যে আইফোন ফিফটিন থেকে সিক্সটিন আহামরি কিন্তু পরিবর্তন ছিল না, আবার ফোরটিন থেকে ফিফটিন এটাও আবার আহামরি পরিবর্তন ছিল না। জাস্ট ওই যে কি জানি টাচ সেন্সিটিভ একটা অপশন আনছিল না, ওটার মধ্যে ছবি তোলা যায়, জুম করা যায়। এবারে কিন্তু সেভেন্টিন সিরিজের ডিজাইনে অবশ্য পরিবর্তন রয়েছে প্রিভিয়াস জেনারেশনগুলো থেকে। যেমন ওই যে আইফোনের ক্যামেরা মডেলগুলো থাকে না, ওর সাইডে লম্বা লম্বা একটা শেপ থাকবে। হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু আমরা ওই যে পোকোর স্মার্টফোনগুলোতে দেখতে পাই, পোকো এক্স সিক্স প্রো, এছাড়াও পোকোর সি সিরিজে কিন্তু এই ব্যাপারটা আমরা দেখতে পাই, ক্যামেরার সাইডে লম্বা লম্বা একটা শেপ থাকে। বাট আইফোন কি শুধুমাত্র ডিজাইনের জন্য এই ব্যাপারটা দিয়ে রাখছে না অন্য ব্যাপারের জন্য দিয়ে রাখছে? আমার তো মনে হয় না অন্য ব্যাপারের জন্য দিয়ে রাখছে। তো আপনার কি মনে হয় একটু কমেন্টে জানিয়ে দেন তো। হ্যাঁ, অল রাইট, ক্যামেরা সেকশনে কিন্তু ভালোই পরিবর্তন থাকবে। ফোর্টি এইট মেগাপিক্সেলের একটা টেলিফোটো জুম লেন্স এখানে পুনরায় অ্যাড করছে। মেইন ক্যামেরা হয়তো বা ফোর্টি এইট মেগাপিক্সেলে থাকবে, আবার ফোর্টি এইট মেগাপিক্সেলে হয়তো বা আলট্রা একটা শুটার থাকতে পারে। এছাড়াও নাকি ফ্রন্ট ক্যামেরা টুয়েলভ মেগাপিক্সেল। আমি বিভিন্ন রুমার্স অ্যান্ড লিক্স থেকে জানলাম এইটা নাকি টোয়েন্টি ফোর মেগাপিক্সেল হতে চলেছে। যদি টোয়েন্টি ফোর মেগাপিক্সেল হয় তাহলে এখানে অবশ্যই ক্যামেরা সেকশনে মানে সেলফি ক্যামেরা ইন্টারেস্টিং কিছু অফার করছে। মনে হয় না টোয়েন্টি ফোর মেগাপিক্সেল হবে, তো আমার কেন জানি মনে হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেল হয়তো বা এটা থাকবে আর কি। তবে এছাড়া ডিসপ্লে সেকশনে পরিবর্তন আনছে, ডিসপ্লে সাইজটা অবশ্যই বড় হবে প্রিভিয়াস জেনারেশন থেকে, তো অবশ্যই এখানে বড় হবে। তবে এছাড়া ডিসপ্লে সেকশনে আরেকটি ব্যাপার লক্ষ্য করবেন, সেটা হচ্ছে ডাইনামিক আইল্যান্ড বা শেপটা আর কি, ওইটা তুলনামূলক সাইজটা একটু তুলনামূলক ছোট করা হবে, যার ফলে দেখতে একটু ভালো লাগবে অ্যান্ড এইটাই আর কি দাবি করতেছে তারা। আর এবারে চিপ হিসেবে রয়েছে তাদের নিজস্ব প্রসেসর এ নাইনটিন, যেমনটা একটার পর একটা সিরিজের পর আপডেট করে, ফিফটিন থেকে সিক্সটিন আপডেট করে, আবার সিক্সটিন থেকে সেভেন্টিন অবশ্যই এখানে ডেফিনেটলি আপডেট করতেছে। আর ভাই লোক, এই তো আজকের ভিডিও। এরপরও যদি কোনো রুমার্স অ্যান্ড লিক্স থেকে কোনো কিছু জানতে পাই ডেফিনেটলি আপনাদের মাঝে শেয়ার করবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।